আল্লাহর কাছে প্রার্থনা করে রে শয়তান, তোর জন্য আমার পুত্র আশা ভরসা সব ব্যর্থ হয়ে গেল।
তুমি আমায় বলে দাও আমি কি অপরাধ করেছি খোদা?
তো চলো।
আমি যে আর আপনার চাঁদের চাবুক সহ্য করতে পারছি না, আমাকে তুমি ক্ষমা করে দাও খোদা।
ক্ষমা করবো। এই দেখ, ওই দেখ তোর উপযুক্ত শাস্তি। তোর জন্য আমার ছেলে ওই মসনদের দাবিদার হতে পারেনি। তোর জন্য তোর যা শাস্তি হবে। বল শয়তান,
আমাকে মারতে মারতে মেরে ফেললে, আমি বলতে পারবো না মনিরা কোথায় আছে।
বলতে পারবি না? বল, বল মনিরা, মনিরা কোথায়?
ও খোদা, আমি যে চাবুকের আঘাত সহ্য করতে পারছি না খোদা।
এর চাইতে আরো আর ভয়ঙ্কর শাস্তি পাবে শয়তান। এখনো বলে দে, এখনো বল মনিরা, মনিরা কোথায় আছে?
আমি বলতে পারি না মনিরা কোথায় আছে।
বলতে পারবি না? তবে দেখ, তবে দেখ কি করে বলাতে হয়।
না, আমি বলতে পারবো না।
সাবধান সেনাপতি, ওর গায়ের একটা চাবুকের ঘা পড়লে আমি তোর হাত দুটো মুচড়ে ভেঙে দেবো শয়তান, আমি তোর হাত দুটো মুচড়ে ভেঙে দেবো।
ভাইজান, ভাইজান,
তা তুমি কোনো দিনে পারবে না বিক্রম ডাকা,
আমাকে তুই বাঁচাও ভাইজান। ওই শয়তান আমাকে চাবুকের উপর চাবুক মেরে যাচ্ছে ভাইজান।
তোর আর কোনো ভয় নেই সুজন, আমি যখন এসে গেছি ওই কুত্তার বাচ্চাদের এমন শাস্তি দেব যা কোনোদিন জীবনে কল্পনাও করতে পারিনি।
না না, আমায় আমায় মেরো না, আমায় আমায় ক্ষমা করে দাও। না না, আমায় মেরো না, আমায় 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 ক্ষমা করে দাও।
ক্ষমা।
তুমি আমার শেষ ইচ্ছা পূর্ণ করতে দিলে না বিক্রম। এ আমার উপযুক্ত শাস্তি আমি পেয়েছি।
সুজন, এবার ঘরে ফিরে চল সুজন।
ভাইজান,
এবার এবার ওই মনিরার সিংহাসন আমাদের আদায় করতেই হবে। এবার এবার অমর খাকে দেব এই জীবনের শেষ করে, তারপরে আমাদের রাজ্য আমাদের হবে।
তাই করতে হবে ভাইজান, তাই চলো ভাইজান, তাই চলো।
চল চল সুজন, এবার ঘরে চল।
তুমি কোথায় আছো সুজন? তবে কি কখনো কোনোদিন আমি আর আমার সুজনকে পাবো না খোদা? তুমি আমাকে বলে দাও খোদা, আমার সুজনকে ছেড়ে আমি কেমন করে বেঁচে থাকবো? আমি যে সুজনকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না। জানি না আমার সুজন কোথায় আছে, কেমন আছে, আমি যে কিছুই জানি না। কোথায় তুমি সুজন? একটি বার তোমার মনে রেখে তুমি দেখা দাও সুজন।
একটিবার দেখা দাও সুজন।
আরে বেটিয়া, আমরা তো খুঁজিয়াছিলাম বটে, তবু সুজনকে পেলাম না রে।
বাবা, তোমরাও সুজনকে খুঁজে বেড়াচ্ছ? এ কি তুমি?
হ্যাঁ আমি। তুই আমাকে সত্যি কথা বলতো, তুই সুজনকে দেখেছিস?
না।
বেটি।
হ্যাঁ বাবুজি, আমি ওহাকে চিনি, আমি ওহাকে চিনি বাবুজি।
ঠিক আছে বটে।
এই দেখ সুজন, তোর জন্য আমার বোন মনিরা পাগল হয়ে গেছে।
মনিরা, বলো মনিরা, বলো মনিরা।
সুজন বাবু,
বল বল সুজন, তুই আমার বেটিকে গ্রহণ করবি তো?
আমি তো এর কথা কিছুই বুঝতে পারছি না। সর্দার সাদির কথা বলছে। না না সর্দার, শাদি হবে পরে, আগে মনিরার সিংহাসন দখল করতে হবে, তারপর শাদির চিন্তা। চলো চলো বোন, সবাই মিলে আমরা ঘরে ফিরে যাই। ওই সন্তান অমর খাকে হত্যা করে আমার বোন মনিরার সিংহাসন উদ্ধার করতেই হবে, উদ্ধার করতেই হবে।
<laughs> চল রে ভাই, আমরা ধর্মে ফিরে যাই।
কোথায় সেই বিক্রম দেখা? আকাশ পাতাল যেখানে থাকুক না কেন আমি খুঁজে বের করব।
আর কেউ নেই রে বাদশাহ, আজ তোর শেষ দিন বাদশাহ, আজ তোর শেষ দিন।
চলো শয়তান,
শয়তান, আজ থেকে 16 বছর আগে তোরা আমার আব্বা জানকে হত্যা করেছিস, আমার ছোট ছোট দুটো বোনকে হত্যা করেছিলি। আজ তার প্রতিশোধ নিতেই আমি ছুটে এসেছি।
তাহলে চলো।
এ কি মনিরা, ওরে মনিরা, ও ও তোর বাপ জান নয় রে মনিরা, ও তোর বাপ জান নয়, ও একটা শয়তান।
আমি জানি ভাইজান, তবুও যে আমাকে লালন পালন করে বড় করেছে।
ঠিক আছে, আজ আমার বোনের কথা তোকে আমি ক্ষমা করে দিলাম শয়তান, তোকে আজ আমি ক্ষমা করে দিলাম।
বিক্রম, আমি জীবনে অনেক ভুল কাজ করেছি, আমার ভুলের প্রায়শ্চিত্ত আমাকেই করতে দাও, আমাকেই করতে দাও। এই নাও বিক্রম, এই বাদশাহী তাজ আজ তোমার মাথায়।
না রে শয়তান, ওই সেই তাজ আমার মাথায় নয়, ওই তাজ মনিরার মাথায় পরিয়ে দে।
দেখো সুজন, এই বাদশাহ তাজ তোমার মাথায় পরিয়ে দিলাম। এসো সুজন, এসো মনিরা।
আমি সারা জীবন কি পেলাম? আমি কি নিয়ে বেঁচে থাকবো? তার থেকে আমার মরণ ভালো। তবে এটা সত্যই, মনিরা হচ্ছে আমার ছোট বহিন আর আমি তার বড় বহিন। আমার ছোট বহিনের ভালোবাসাকে আমি অবহেলা। মনিরা ছোট বোনটি আমার, আমি তোকে আজ এই সুজন বন্ধুর হাতে আমি তোকে তুলে দিলাম। আমি তোর বড় বোন হয়ে ছোট বোনের চোখের পানি আমি কখনোই দেখতে পারবো না। তাই কি বলছি জানিস? চোখের জলে ভাসিয়ে দিলাম ভেলা, আমার ছোট বোন পেল প্রেম, আর আমি কি পেলাম? আমি পেলাম জ্বালা। এখানেই শেষ হলো আমাদের যত প্রেম তত জ্বালা।
এ কি, এই তো সেই কবচ। ওরে ওরে মনিরা, তুই যে, এই যে তোর বোন মনিরা, এই যে তোর বোন।